হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিনা niramish, কিন্তু তোমরা যারা আমিষ খেতে পছন্দ করো তাদের অনেক আমিষ রান্নাকেও হার মানাবে, আর যারা niramish একদম খেতে চাও না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর সেটা হচ্ছে এই ফুলকপির রোস্ট। তো চলো শুরু করা যাক, আর বেশি দেরি না করে। অনেকেই তোমরা ফুলকপি খেতে পছন্দ করো না, কিন্তু এইভাবে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমি একটা মাঝারি সাইজের ফুলকপিকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তারপরে কড়াইতে জল দিয়ে লবণ দিয়ে সেটা গরম করে ওই গরম জলের মধ্যে কিন্তু ফুলকপিগুলো দিয়ে আমি দেখো এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে ফুলকপিগুলো হালকা সেদ্ধ হয়ে যায় আর সেই গন্ধটাও চলে যায় যেটা অনেকে পছন্দ করো না। তারপর শুকনো খোলায় জিরে আর ধনেটা একটু ভেজে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ টক দই, কাজু বাটা, তারপরে পোস্ত বাটা, আর ওখানে হচ্ছে চাল মগজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর একটু নিয়েছি আদা বাটা। এগুলো সব নিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর ফুলকপিগুলো বেশিক্ষণ সেদ্ধ হতে হবে না, জাস্ট পাঁচ মিনিট রাখলেই হবে। তারপরে তুলে নিও। নেওয়ার পরে সেই মশলাটা যেটা আমি শুকনো খোলা ভেজে রেখেছিলাম জিরে আর ধনে, ওটা গুঁড়ো করে নিলাম। এরপরে দেখতে পাচ্ছ কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, আর সাদা তেলেই কিন্তু আজকে আমাদের পুরো রান্নাটা হবে। তো সাদা তেল দেওয়ার পরে দেখো আমি সেই ফুলকপিগুলোকে যেগুলো কিনা হালকা ভাপিয়ে নিয়েছিলাম ওগুলোকে হালকা একদম হালকা লাল লাল কালার হবে, তো সেইভাবে করে একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজা লাগবে না, জাস্ট একটু ব্রাউন ব্রাউন কালার আসলেই কিন্তু তুলে নিতে হবে, তাহলে এটা এটার টেস্টটা আরও বেশি ভালো আসে, আর যেই গন্ধটা অনেকে পছন্দ করো না সেটাও চলে যাবে। তো ভেজে নিয়ে নেওয়ার পরে আমি সবকটা ফুলকপি দেখতে পাচ্ছ তুলে নিচ্ছি। এবার বানিয়ে নেব মেন যে জিনিসটা আমাদের দরকার সেটা, ব্যাটারটা। তো দেখতে পাচ্ছ আমি দইটা দিয়ে দিলাম। তো আমি এখানে একশো গ্রাম দই নিয়েছিলাম একটা মাঝারি সাইজ ফুলকপির জন্য, তোমরা আরও বেশি বড় নিলে তার সেটা অনুযায়ী নেবে। তার মধ্যে বাকি যেই সব আমি মশলাগুলো আলাদা আলাদা করে বেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। এখানে আছে তোমার পোস্ত বাটা, চালমগজ বাটা, আর একবার বলে দিচ্ছি কাজু বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর একটু আদা বাটা। তো সব মশলাগুলো দেখো আমি একে একে দিয়ে দিচ্ছি বাটাগুলো দিয়ে এটা কিন্তু এবার আমি মিক্স করে নেব। তো এই সব বাটাগুলো একের পর এক এটা দিচ্ছি। আর দিতে দিতে তোমাদের বলে দিই, তোমরা অনেকে ফুলকপি খেতে পছন্দ করো না, কিন্তু এইভাবে যদি একবার তোমরা ফুলকপি রান্না করে খাও, এটাকে ফুলকপির রোস্ট বলা হয়, আশা করি যারা ফুলকপি খেতে পছন্দ করো না তারাও ফুলকপির প্রেমে পড়ে যাবে। আমাদের বাড়িতেও কিন্তু বেশিরভাগ সবাই আমিষই খেতে পছন্দ করে, niramish রান্না খুবই কম হয়। তো একদিন niramish রান্নার জন্য ভাবলাম এটা করা যাক। তো দেখো গল্প করতে করতে কিন্তু এখানে সব দিয়ে দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম ধনে আর জিরে গুঁড়োটা। এরপর দিয়ে দেবো তার মধ্যে প্রয়োজন মতো হলুদ, আর তারপরে দেবো হালকা একটু চিনি আর একটুখানি লবণ প্রয়োজন মতো, কারণ আমরা আগেই ফুলকপিটা লবণ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, তো সেই বুঝেই দিতে হবে। এবার পুরো ব্যাটারটা বা মানে মিশ্রণটা আমাদের ভালো করে মিক্স করে নিতে হবে, আর সুন্দর করে একদম মিহি করে মিক্স করে নিতে হবে, যাতে একদম মশলাটা তৈরি হয়ে যায় ভালোভাবে। আর এর মধ্যে যখন ফুলকপিগুলো দেবে একদম যাতে টেস্টটা খুব সুন্দর আসে। তো ব্যাটারটা এখানে প্রায় রেডি। এবার আমি যেই ফুলকপিগুলো হালকা সাদা তেলে ভেজে রেখেছিলাম সেগুলোই কিন্তু দেখো ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, আর পুরোটাই কিন্তু দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটা মেখে নেবো ভালো করে, আর সুন্দর করে মাখতে হবে। আর আর একটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম, যদি ফুলকপিগুলো একটু বেশি বড় হয়, বেশি ডুমো ডুমো করে কাটো, তো ওর ডাঁটিগুলোর ভিতর থেকে আর একটু কেটে দিতে পারো, তাতে আরও মশলাগুলো ভালো ঢুকবে।
এখন আমি ফোড়ন দেওয়ার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, যেটা কিনা আমাদের গোলমরিচ, এলাচ আর হচ্ছে লবঙ্গ আর দারচিনি। এবার সেই আবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কিছুটা, আর কিছুটা পরিমাণে দেবো ঘি। তোমরা এখানে পরিমাণ মতো দিতে পারো, যদি দু চামচ তেল দাও তো দু চামচ তেলের সাথে এক চামচ ঘি অ্যাড করতে পারো। তো এখানে ঘিটা দিয়েছি, দিলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসে আর খেতেও আর টেস্টি হয়। তো তার মধ্যে আবার একটু জিরে ফোড়ন দিলাম আর তার সাথে দিলাম তেজপাতা। এগুলো দিয়ে এবার একে একে আমি সেই দেখো দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ যে যেগুলো আমি নিয়ে রেখেছিলাম আর গোলমরিচ, এগুলো দিয়ে কিন্তু ভালো করে আবার একটু নেড়ে চেড়ে ওটার যে ঘ্রাণটা বেরিয়ে যাবে তখনই কিন্তু যে আমরা ফুলকপির মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম, মানে ম্যারিনেট করে রাখা ফুলকপিটা কিন্তু এবার আমরা দিয়ে দেবো। আর বেশি কিছুই কাজ নেই, রান্নাটা কিন্তু একদমই সহজ। যা কিছু তোমাদের ওই আগেই মশলাটার মধ্যে সব কিছু ম্যারিনেট করে রাখতে হবে ভালো করে, ব্যাস তাহলেই হয়ে গেল, আর কোনো ঝামেলা নেই, বেশি কিছু দেওয়ারও দরকার নেই। তো দিয়ে দেখো ভালো করে আমি ওটা মিক্স করে নিচ্ছি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে। যেই মশলা করেছিলাম, যেই গামলাটাতে মেখেছিলাম তার মধ্যেই জল দিয়ে দেখো জলটা আবার ভালো করে দিয়ে ঢেকে দিচ্ছি এবার আমি। আর তার আগে দেখো জল দিয়ে কিন্তু ফুলকপির ডাঁটিগুলো একটু নামিয়ে দেবো, যাতে সেটা জলের মধ্যে ভালো করে ডুবে যায় আর ডাঁটিগুলো ভালো করে একদম সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো বলতে বলতে রান্না করতে করতে ঘেমে নিয়ে একাকার, আর এত কষ্ট করে ভালোবেসে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো কিছুক্ষণ পরে কিন্তু প্রায় পাঁচ দশ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু ফুলকপিগুলো ভালো মতো ফুটছে, জলটাও ভালো ফুটছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা পাকা লঙ্কাও দিতে পারো, দেখতে সুন্দর লাগবে। আর তারপরে দিয়ে দেবো একটুখানি শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা তোমরা বাড়িতেও বানাতে পারো, আমি এখানে সানরাইজেরটা ইউজ করেছিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আবার কিছুক্ষণ এটা দেখো ভালো করে নেড়ে মিক্স করে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা তুললে আর বেশিক্ষণ সময় লাগবে না এটা রান্না হতে, তোমরাও ঠিক একই পদ্ধতিতে করবে, দেখবে খুব ভালো লাগবে। এই যে এবার আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকনাটা কিন্তু আবার পাঁচ দশ মিনিট পরে তুলে নিয়েছি আর একদম তৈরি হয়ে গেছে আমাদের ফুলকপির রোস্ট। তো চলো এবার ফুলকপির রোস্টটা ভালো করে সার্ভ করে নিই, তারপরে তো সবাইকে খেতে দেবো। আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, যারা আমিষ খেতে পছন্দ করো তারাও কিন্তু এই নিরামিষ রান্নাটার প্রেমে পড়ে যাবে। যারা ফুলকপি খেতে পছন্দ করো না, আমি বলছি তাদেরও ফুলকপি ভালো লাগবে। এরপরে কেমন লেগেছিল সেটা তোমরা আমার বাড়ির লোকেদের রিয়াকশান দেখলেই বুঝতে পারবে। তো চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। আর খেতে দিতে দিতে তোমাদের বলি, যাদের কিনা এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও মজার ভিডিও পাওয়ার জন্য। আর এই চ্যানেলে কিন্তু শুধু রান্না না, বিভিন্ন ধরনের ভ্লগ আসে। এবার দেখো আমাদের বাড়ির সবার খেয়ে কী রিয়াকশান হয়।
কেমন হয়েছে একদম পুরো সত্যি সত্যি বল।
হেভি হয়েছে, সুন্দর না হয়ে যায়।
আমাদের প্রত্যেকের বাড়ির রান্নাই কিন্তু মা কাকিরাই করে থাকে, আর মায়েদের হাতের রান্না খেতে যা দারুণ লাগে, তারা যখন সার্টিফিকেট দিয়ে দেয় যে রান্নাটা ভালো হয়েছে তখন তো বুঝতেই পারছো যে রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসেছে। তো চলো এবার আমি খাই। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই।